جزى الله عنا محمدا ما هو أهله، جزى الله عنا محمدا ما هو أهله، جزى الله عنا محمدا ما هو أهله। সুদ এতটাই সেন্সিটিভ, কোন মাসালার সূত্র এদিক সেদিক হইলেই লেনদেনে সুদ হয়ে যায়। আপনার বাসা থেকে ফ্যান একটা কিনলাম, কিনা শেষ, বেচা কিনা হয়ে গেছে, এরপরও ফ্যানটা আপনার বাসায় চলা মানে হচ্ছে সুদ। মাসালা বুঝছেন? কি বুঝছেন? এসি বিক্রি হয়ে গেছে মানে হয়ে গেছে, এটা লাগায় রাখাও সুদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। মাসালা এত কঠিন, এত জটিল। আর এটা দ্রুত শুক্রবার আগে ইয়া করেন, মুসল্লিদের কষ্ট হইতেছে না?
আজকে
লাগানোর কথা ছিল আজকে।
আজকে
বেচা হয়ে গেছে মানে এটা সরায় ফেলবেন, বলতে বলতে এটা হের দায়িত্ব। এটা মুসল্লি 5 ওয়াক্ত, 10 ওয়াক্ত, 15 ওয়াক্ত কষ্ট হইতেছে, ওটাও খেয়াল রাখতে হবে। বেচা হয়ে গেছে মানে আজকের মধ্যে ক্লিয়ার করে ফেলবে, শেষ।
চিন্তা করলে কবরের কথা চিন্তা করতে
আর জিনিস রাখি কবরের কথা কেন চিন্তা করবো?
চেষ্টা তো
আমরা ফ্যান রাখি, ফ্যান বন্ধ করে দিই, কবরের কথা চিন্তা করবেন, এটা কোন মাসালা?
তিনজনে করে কাজ তো সারে না, টাকা মিলে দেবো।
কথা হয়েছে কি? কথা হয়েছে বেচা যেদিন হবে সেদিনই খুলে নিয়ে যাবে।
নিতে পারে না। আজকে সমস্যা আছে।
ওটা একজনের বিষয় দেখছেন, এখানে শত শত মুসলিমের বিষয় দেখতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সূরা আলে ইমরান 19 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হিসাবে একমাত্র ইসলাম, আর কোনো ধর্ম নাই। আগের আলোচনা ছিল যে তাহলে পূর্বের ধর্মগুলো কি? যদি ইসলামই আল্লাহর কাছে মনোনীত ধর্ম হয়, তাহলে পিছনে যে ধর্মগুলো আল্লাহ পাঠাইছেন যুগে যুগে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, সেগুলো কি? জবাব ছিল দুইটা। এক নম্বর হচ্ছে ইসলাম মানে আত্মসমর্পণ। সবগুলা ধর্মের মধ্যেই আত্মসমর্পণ ছিল। মানুষ নিজের মন মতো জীবনযাপন করতে পারে নাই, আল্লাহ যেভাবে বলছেন ওভাবেই পালন করছেন। তাহলে আবিধানিক অর্থের দিক থেকে ওগুলাকেও কি বলা হবে? ইসলাম বলা হবে। দ্বিতীয় নম্বর জবাব ছিল আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত ধর্ম যত কিতাব আসছে সব কিছু সার নির্যাস এই কোরআন এবং ইসলাম, মানে সব কিছু এটার মধ্যে আছে। আল্লাহর কাছে একমাত্র ধর্ম ইসলাম মানেই হইল এই সবগুলা ধর্মটাই ইসলামের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে সাজায় গোছায় নিয়ে আসছেন। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ইন্তেকালের সময় 70 জন আলেমকে একত্রিত করছিলেন, যাদের কাছে তাওরাতের এলেম ছিল, এমন 70 জন একত্রিত করে তাদেরকে ওসিয়ত করছেন যে আমি চলে যাওয়ার পরে তোমরা তাওরাত কিতাবটা খুব মজবুতের সাথে ধরে রেখো বা এটার বিধিবিধানগুলো পালন করো। তার এই তাফসিরি কিতাবের মধ্যে আসছে। এই 70 জন যাদের লিডার ছিলেন ইউশা ইবনে নুন, যিনি পরবর্তীতে মুসা আলাইহিস সালামের পরবর্তীতে নবী হয়েছিলেন। ওই যে খিজির আলাইহিস সালামের ঘটনায় আমরা আলোচনা করছিলাম যে মুসা আলাইহিস সালামের একটা খাদেম ছিল, যিনি মুসা আলাইহিস সালামের সাথে খিজির আলাইহিস সালাম পর্যন্ত গেছিলেন। একটা মাছ ছিল, মাছটা সমুদ্রের মধ্যে ঢুকে গেছে, একজন খাদেম ছিলেন সাথে। এই খাদেমই হচ্ছেন ইউশা ইবনে নুন, যিনি পরবর্তীতে মুসা আলাইহিস সালাম পরে নবী হয়েছেন এবং আমালেকা জাতির বিরুদ্ধে যুদ্ধ করছেন। তো মুসা আলাইহিস সালাম 70 জন আলেমকে বললেন যে আমি চলে যাওয়ার পর এই তাওরাতের বিধিবিধানগুলা মানুষের কাছে প্রচার প্রসার করবা, নিজেরাও এটার উপর অটল অবিচল থাকবা। আশ্চর্যের বিষয় হলো, যেই বনি ইসরাইলকে মুসা আলাইহিস সালাম ঠিক করতে পারে নাই, কত কষ্ট হয়েছে। সর্বশেষ ইয়াতিহুনা ফিল আরদ আরবাঈনা সানা, আরবাঈনা সানাতান ইয়াতিহুনা ফিল আরদ। তিহ প্রান্তর একটা আছে, মিশরে এখন আছে তিহ প্রান্তর। এই তিহ প্রান্তরে আল্লাহ তাআলা এই বনি ইসরাইলকে 40 বছর পর্যন্ত খালি ঘুরেছে, মানে ব্রেন আউট করে দিছে। এরা শুধু একটা প্রান্ত, একটা মাঠের মধ্যে 40 বছর খালি ঘুরছে। ওই 40 বছর ঘুরান্টি অবস্থায় মুসা আলাইহিস সালামের ইন্তেকাল হয়েছে। মুসা আলাইহিস সালামের পরবর্তী নবী ইউশা ইবনে নুনকে নির্বাচন করা হয়েছে। তো 40 বছর পর আল্লাহ তাআলা তাদেরকে মাফ করছে। তারপর যায় তারা আমালেকা জাতির বিরুদ্ধে যুদ্ধ করছে, আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন। আশ্চর্যের বিষয় যেটা, এই বনি ইসরায়েলকে মুসা আলাইহিস সালাম কন্ট্রোল করতে পারে নাই। তাফসীর কিতাবের মধ্যে আসছে এই 70 জন আলেম 2 শতাব্দী পর্যন্ত তাওরাতের হেফাজত করছেন, মানে তাওরাতটাকে ঠিকঠাক ভাবে রাখছেন। 2 শতাব্দী মানে 200 বছর পর্যন্ত। 200 বছর এই তাওরাতের বিধিবিধান, ওই যে 40 বছর এরা ময়দানে ঘুরছে, সবার মধ্যে একটা ভয় চলে আসছে যে তাওরাত অমান্য করলেই আল্লাহ শাস্তি চলে আসে। কখন আল্লাহ তাআলা তুর পাহাড় উঠায় ধরছেন, কখন আল্লাহ তাআলা এদের খাদ্যগুলোকে নষ্ট করে দিছেন, কখন আল্লাহ তাআলা পানিকে রক্ত বানায় দিছেন।
পাঁচটা শাস্তি দিয়েছিলেন ফেরাউনকে। ব্যাঙ, টিড্ডি, ফড়িং, ফড়িং বলে যে শস্য ক্ষেত নষ্ট করে ফেলে। আমাদের দেশে নাই, পাকিস্তানে একবার হয়েছে কয়েক বছর আগে, ফড়িংয়ের মতো, এটা একদম ধান ক্ষেতের সব শেষ করে ফেলে। তারপরে উকুন, মাথার যে উকুন, এরপরে ব্যাঙ, দিফদা, ওয়াদ্দামু মুফাসসালা, প্রবাহমান রক্ত, গ্লাস ধরলেই গ্লাসের পানিটা রক্ত হয়ে যেত। পানি পান করতে গিয়ে কোনো একটা জিনিস নল ঘুরাইলেই নল থেকে রক্ত বের হইত। পাঁচটা শাস্তি আল্লাহ তাআলা দিয়েছেন ফেরাউন। তো তাদের মধ্যে একটা ভয় ঢুকে গেছে। এই ভয়ে তারা 200 বছর পর্যন্ত তাওরাতের কোনো বিধিবিধান লঙ্ঘন করেনি। ওই 70 জন আলেম, আবার তাদের নেতৃত্বে ছিলেন ইউশা ইবনে নুন, যাকে পরবর্তীতে নবী বানানো হয়েছে। কিন্তু আমাদের ইসলামে 30 বছরও পার হয়নি। আল্লাহ রসুলের ওফাতের 30 বছরের আগেই সাহাবীদের ভিতরে যুদ্ধগুলো হইল, জঙ্গে জামাল, জঙ্গে সিফিন, বড় বড় যুদ্ধগুলো হয়ে গেল। তো তাফসীর এগুলা পড়ার সময় মনে হয় আর কি, সাহাবীদের যুগে হযরত আলীর বিপক্ষে যুদ্ধ হইল। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিকে ছিলেন। পরবর্তীতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মরণের আগ পর্যন্ত আফসোস করছেন এই যুদ্ধের জন্য, যে আমি এই যুদ্ধটা না করলে হইতো। কি যুদ্ধ? হযরত ওসমানের হত্যার বিচার হবে, ওসমান হত্যার বিচার হবে। হযরত আলীকে, হযরত আলী হলেন যার ব্যাপারে আল্লাহ বলছেন ওয়া আকযাহুম আলী, আলী হচ্ছে সবচেয়ে ন্যায় বিচারক। আমরা খুতবায় পড়ি ওয়া আকযাহুম আলী। ওমর আল ফারুক কামি'i আসাসিল কুফার, হযরত ওমর হইলেন কাফেরের শিকড় একদম গোড়া থেকে কেটে ফেলেন, এটা হচ্ছে হযরত ওমরের উপাধি। ফারুক, ফারুক মানে পার্থক্যকারী, ওমরে ফারুক। ওসমান কামিল হায়া ওয়াল ওয়াকার, লজ্জাশীল, লজ্জাবতী। আবু বকর সাহিবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল গার, রাসূলের হেরা গুহার সাথে, ওই যে গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন হেরা গুহার। আর হযরত আলীকে ওয়া আকযাহুম আলী, সমস্ত সাহাবীদের ভিতরে সবচাইতে ন্যায় বিচারক হচ্ছে কে? আলী। তো হযরত ওসমান হত্যার বিচার আলী করবে না, এটা কি কল্পনা করা যায়? অথচ আলীর ব্যাপারে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছেন আলী হচ্ছে সবার মধ্যে কি সবচাইতে ইনসাফ প্রতিষ্ঠাকারী। আর আলীর বিরুদ্ধে যুদ্ধ হয়েছে কেন? যে আলী ওসমান হত্যার বিচার করতেছে না।
সেই যুগে যে এই মারামারির একটা দরজা যে চালু হয়েছে মুসলমানদের ভিতরে, আপোষের ভিতরে, ওই যুদ্ধগুলো তো আর কাফের মুশরিকের সাথে হয়নি, ওটা মুসলমান মুসলমান হয়েছে। একদিকে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রতাপশালী বাদশা, আমিরুল মুমিনিন ফিল খলিফা এবং কাতেব ওহী, রাসূলের ওহী লিখতেন। আরেকদিকে রাসূলের সহধর্মিণী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুজন একদিকে, আর অপর প্রান্তে আছে হযরত আলী। কি এক কঠিন যুদ্ধ শুরু হয়ে গেল। আপনি কি এখানে এক পক্ষ নিয়ে আরেক পক্ষকে কাফের বলার সুযোগ আছে? নাই। এই যে একটা ক্ষমতার মসনদ শুরু হইল, এটা ওই যুগেও ছিল, প্রতিটা যুগেই চলমান। সামনে ইসলামী হুকুমত কায়েম হয়ে গেলেও এই জিনিসটা যে থাকবে না, এটার কোনো গ্যারান্টি নেই। এখন ইসলামী দলগুলোর বিপক্ষে আরেকটা ইসলামী দল, ইসলামী দলের ক্ষতি আরেকটা ইসলামী দলই করতেছে, অন্য দলগুলা দরকার হইতেছে না, আমাদের ক্ষতি আমরাই করি। তো হযরত আলী, যার ব্যাপারে আল্লাহ বলছেন ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী, ওই আলীর ব্যাপারেই তকমা উঠল যে আলী ওসমান হত্যার বিচার করতেছে না। আলী রাদিয়াল্লাহু তাআলার থিওরি ছিল যে আমি মরছি যেহেতু, আগে সবকিছু গোছাই, গোছানোর পর আমি ওসমান হত্যার বিচার করব। এখনই যদি বিচার করতে যাই গন্ডগোল আরো বাড়বে, গদি এখনো ঠিক করতে পারিনি। চলমান পরিস্থিতিতে দেখেন জাতিসংঘের ইস্যুতে আমাদের হুজুররা কি গরম, কারবালা হবে, হ্যাঁ আরেকটা কারবালা হবে, আক্ষরিক অর্থে কারবালা হবে। তো জাতিসংঘের অফিস কি হয়নি? মানবাধিকার অফিস হয়ে গেছে। তো হুজুরকে প্রশ্ন করা হলো যে আপনি জাতিসংঘের ইস্যুতে এত গরম ছিলেন, এখন আবার হুট করে নরম হয়ে গেলেন, কি কারণ? তো হুজুর জবাব দিলেন যে আসলে জাতিসংঘের ইস্যুতে আমাদেরকে ডাকা হয়েছে, আলেম ওলামাদেরকে, তাই আমাদেরকে বলা হয়েছে যে হাসিনা তো খুনি, আওয়ামী লীগের বিচার যদি করতে হয় বাহিরের রাষ্ট্রের সহযোগিতার প্রয়োজন আছে। তো বাহিরের রাষ্ট্রের সহযোগিতার প্রয়োজন আছে, আর সহযোগিতাটা আসবে তখনই যখন আমরা তাদেরকে ফেসিলিটি দিব। আমার দেশের বিচার আমার দেশের মানুষ আমরা করতে পারতেছি না, ব্যর্থ, আমরা বাহিরের রাষ্ট্রের সহযোগিতা নিতেছি। অথচ গতকালকেও কাতারে আপনার ফিলিস্তিনের দূতাবাস বোম্বিং করা হয়েছে। ফিলিস্তিনে তো চলতেছেই বর্বরতা, ফিলিস্তিনের যত জায়গায় দূতাবাস আছে ওই সমস্ত জায়গাগুলোতেও বোম্বিং করা হইতেছে। নদী পথে পর্যন্ত খাবার নিতে দিতেছে না। এরা আবার আমার দেশে এসে মানবাধিকার প্রতিষ্ঠা করছে। ইসলামী দলগুলো যদি চিন্তা করতো যে ক্ষমতার গুল্লি মারি, ক্ষমতা যাওয়া মাকসাদ না, ইসলামটাকে টিকায় রাখি, তে বলেন এই জাতিসংঘের মানবাধিকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হইতে পারতো? পারতো না। কিন্তু ইসলামী দলগুলো এখন কি ভাই, সব মানে আমার আগে একটু কি দাও, ক্ষমতাটা একটু দাও। তো বলে ক্ষমতায় আসবা তো নাম পাল্টাইতে হইব, তাও মানে আমার একটু দাও।
ক্ষমতায় আসবা, নারী নেতৃত্ব দিতে হবে, তাও মানে আমাকে একটু দাও। আসলে কি আপনার গদি দরকার না ইসলাম দরকার? কোনটা মাকসাদ? আমার উদ্দেশ্য তো হচ্ছে ইসলাম যতটুকু পর্যন্ত আমি পাইছি অন্তত অতটুকু পর্যন্ত আমি ঠিক রাখি।
মানুষ যারা কোথায় আমরা কোন দল করেন, আমি তো ব্যাগ দলের সমর্থন হয়, কোন দল করেন সে দল আমরা আসি না।
আরে আসতেছি না, কোন আল্লাহ রসুল দল রাখি গেছে না, ওটার নাম দিছে কি আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনি নামাজের নিয়ত বাঁধবেন, নামাজ ফরজ না? তো নামাজের নিয়ত বাঁধতে হলে তো তাবলীগে যাওয়া লাগবে নাকি? নামাজের রুকু দিতে হবে না? রুকু দিতে হলে তো চরমোনাই যাওয়া লাগবে নাকি? সেজদা দিবেন না? সেজদা দিতে হলে তো জামাত ইসলামে যাওয়া লাগবে নাকি? তো দল মানতে হবে। এই কনসেপ্টটা কেন আসবে? ইসলামের মৌলিক ভিত্তি কয়টা? পাঁচটা। পাঁচটার কোনটা কোন দলের সাথে ঠেকা পড়ছে? আপনার এই পাঁচটা মানতে কি আমি ইমাম কি যথেষ্ট না আপনার জন্য? এই পাঁচটার সমাধান কি আমি ইমাম আপনাকে দিতে পারতেছি না? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, আমি ইমাম কি ব্যর্থ? ব্যর্থ। সমাজের আলেম সমাজ কি ব্যর্থ? এই সমাজে কি আলেম নাই? এই সমাজে কি মাদ্রাসা নাই? বড় বড় মাদ্রাসাগুলো নাই? এই মাদ্রাসাগুলো কি আপনাকে সমাধান দিতে ব্যর্থ যে আপনার একটা দল করতে হবে? দলটা কেন সেটা বলেন। রাসূল কি দল করেন নাই? রাসূল যুদ্ধে পাঠান নাই সারিয়া? রাসূলের জীবদ্দশায় কয়টা? 27টা না 28টা তো সারিয়া হয়েছে। রাসূল যুদ্ধ পাঠাইছেন না দলগুলা? ওই দলগুলা কোনটার নাম দিয়েছেন ইসলাম বলেন? রাসূলের যুগে কি দল ছিল না? সাহাবীদের কি বিভিন্ন দলে বিভক্ত করে যুদ্ধে পাঠান নাই? তো কোন দলের নাম ইসলাম ছিল? তো ভাই এখন ইসলাম দলের নাম ইসলাম রাখলে সমস্যা কি? এবার আসেন সমস্যাটা কি শুনে। আমি ব্যক্তি মনে করেন আমার নাম রাখলাম ইসলাম, দল পরিচালনা কি মানুষ করে না ফেরেশতা করে? মানুষ করে। আর মানুষের দ্বারা ভুল হওয়াটা স্বাভাবিক। আপনি যখন দলের নাম, ব্যক্তির নাম যখন ইসলাম রাখলেন, এই ব্যক্তি অথবা দলের কি ভুল হইতে পারে না? এই ভুলটা কে নিবে? ব্যক্তি নিবে না ইসলাম নিতেছে? ক্ষতিগ্রস্ত কে হইতেছে, ব্যক্তি না আমার ইসলাম? আমার ইসলাম। এই যে একটা কনসেপ্ট সমাজের মানুষের যে আমরা তাহলে কোন দল করব, দল আল্লাহ আল্লাহ রাসূল রেখে গেছেন। রাসূল এটা স্পষ্ট হাদিস, রাসূল বলেন ইয়াফতারিকু বানু ইসরাঈল আলা 76 মিল্লাহ, বনি ইসরাঈল 72টা ফেরকায় বিভক্ত ছিল। ওয়া সাতাফতারিকু উম্মতি, অচিরেই আমার উম্মত আলা 73 মিল্লাহ, 73টা দলে বিভক্ত হবে। এই হাদিসের ব্যাপারে কেউ বলে না যে হাদিসটা দুর্বল, এটা একদম সহি হাদিস। এই উম্মত কয় দলে বিভক্ত হবে? 73। কি কাফের মুশরিক না মুসলমান?
কাফের মুশরিক না মুসলমানদের ভিতরে 73টা দল হবে? মুসলমানদের ভিতরেই 73টা দল হবে। রাসূল স্পষ্ট বলেন, কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, সব দল জাহান্নামী, একটা মাত্র জান্নাতি দল। সাহাবায়ে কেরাম সবাই লড়ে চড়ে পড়ছে, ইয়া রাসূলুল্লাহ, ওই দলটা আবার কোনটা? আল্লাহ রাসূল এক কথায় জবাব দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি আমার সাহাবীরা যেই মতাদর্শের উপরে আছি ওইটাই ইসলামী দল, ওই দলটাই জান্নাতে যাবে। এটা ছাড়া বাকি যত দল হবে সবগুলো কোথায়? জাহান্নামে। এবার আসেন, চলমান প্রেক্ষাপটে ইসলামী দল তো কম নেই, 8-10টা তো আছে। আপনি জিজ্ঞেস করেন যে হুজুর ওই একটা দল কারা? আমারই জিজ্ঞেস করেন, আমি বলবো ওই একটা দল আমার মাদ্রাসা যারা আছে তারা, অথবা আমি বলবো যে ওই একটা দল হইলো আমরা খতিবরা। আপনি যান চরমোনাইতে, ওই একটা দল কারা? যে একটা দল জান্নাতে যাবে, তাদের দাবি কি? ওই একটা দল আমরা। জামাতের কাছে প্রশ্ন করেন ওই একটা দল কারা? তারাও বলবো ওই একটা দল আমরা। হেফাজতের কাছে প্রশ্ন করেন ওই একটা দল কারা? ওই একটা দল আমরা। আপনি কি মনে করেন ইসলাম কি হেফাজত যুগে যুগে হয় নাই? আমার আকাবের আসলাফরা কি ইসলামকে হেফাজত করেন নাই? সালাউদ্দিন আইয়ুবী করেন নাই? অভিযান চালান নাই? একটা অভিযান, একটা দলের নাম আপনি দেখান যে দলের নাম ইসলাম রাখছেন। ওনারা বুঝছেন এটা যে ইসলাম এটা পৈতৃক সম্পত্তি না যে আপনি একটা দল পাবলিশ করার জন্য আপনি ইসলাম শব্দটাকে লাগাই দেবেন। আমাদের দুঃখটা তো ওই জায়গায়। দল থাকুক, বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ করবে, কিন্তু ইসলাম শব্দটাকে ব্যবহার করলেই তো ঝামেলা। কয় যে আপনি ইসলামী ব্যাংকের বিরুদ্ধে কথা বলেন কেন? অন্য ব্যাংকগুলো সুদের কারবারের সাথে আছে না? এই কষ্টটা এই জায়গায় ভাই, অন্য ব্যাংক সুদের কারবার করতেছে, প্রকাশ্যে বইলা করতেছে, ভাই আমি সুদ করতেছি। কিন্তু ইসলামী ব্যাংক সুদের কারবারটা করতেছে ইসলামী নাম দিয়া, ঝামেলা তো এই জায়গাটাতে লাগছে। আপনি যখন ইসলাম বলবেন, ইসলাম কি একটা প্রোডাক্ট? এটা পুরো একটা প্যাকেজ। আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে ঢুকলে পরিপূর্ণ ঢুকো। আপনি ইসলাম, ফখরে বাঙ্গাল একজন নাম আছে তাজুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া, উনি মিশরের একটা কনফারেন্সে গেছেন সুন্নত সম্পর্কে একটা কনফারেন্স, রাসূলের সুন্নত। তো মিশরীদের সরকারিভাবে নিয়ম হচ্ছে দাঁড়িয়ে রাখতে পারে না। কারি আব্দুল বাসেত নাম করা কারি মিশরের, ওনার কি নেই?
এনে আছে না, এনে আছে আমরা
দাঁড়িয়ে নেই। ঢাকা
নিরাপত্তা আসছিল
দাঁড়িয়ে নেই।
কেরাস।
তো কনফারেন্সের এক পর্যায়ে একজন মিশরি আসছে ফখরে বাঙ্গালের কাছে, আইসা বলতেছে আমাকে 5 মিনিট একটু সময় দাও, আমি একটা স্পিচ দিব সুন্নতের উপরে। তো বলে ফখরে বাঙ্গাল তার দাড়িতে এনে হাত দিছে, দিয়ে বলে তুমি সুন্নত সম্পর্কে আলোচনা করবা, তোমার দাড়ি কোথায়? তো ওই লোক বলতেছে আলিহিয়াতু ফিল ইসলাম আল ইসলামু ফিল লিহিয়া, সে প্রশ্ন করতেছে দাড়ির মধ্যে ইসলাম কিসের? প্রশ্নটা বুঝেন, উত্তরটাও বুঝেন। ফখরে বাঙ্গালকে বলতেছে দাড়ির মধ্যে আবার ইসলাম কিসের? ফখরে বাঙ্গাল বলছেন না, দাড়ির মধ্যে ইসলাম নাই, কথাটা ঠিক, তবে আল ইসলাম ফিল আল লিহিয়াতু ফিল ইসলাম, ইসলামের মধ্যে কি আছে? দাড়ি আছে। দাড়ির মধ্যে ইসলাম নাই, তবে ইসলামের মধ্যে কি আছে? দাড়ি আছে। প্রশ্ন করছেন, আমি যখন ব্যক্তি বলবো যে আমি ইসলাম, আমি ইসলাম, তখন আমার 3.5 ফুট বডির মধ্যে আমার চাল চলন সব কিছু ইসলামের অনুকূলে হইতে হবে, তারপরে যে আমি দাবি করবো ইসলাম। আচ্ছা এবার বলেন, আমরা যত চাল চলন যত কিছু যত আপডেট করি, সাহাবীদের থেকে আপডেট হতে পারবো? তো সাহাবীদের যুগের একটা দলের কথা বলেন, যে দলটার নাম ছিল ইসলাম, ওনারা কেন রাখেন নাই? ওনারা ইসলামের উপর ছিলেন না? অবশ্যই ছিলেন। বুঝছেন বিষয়টা? এটা সুদূর পরিকল্পনা। যে কোনো একটা সময় ইসলামী একটা দলের একটা অকারেন্স, একটা দুর্ঘটনা, ইসলামী দলের নেতা কথায় কথা কোনো একটা জায়গায় কোনো একটা নারী কেলেঙ্কারি, বদনামিটা কি ব্যক্তির হয়েছে না দলের হয়েছে? দলের হয়ে গেছে। এই জিনিসটা বুঝতেছি না। কোন দল করবো? আপনি তো কোনো দল করেন না, আপনি তো সুবিধাবাদী না, কোনো দলের প্রয়োজন নেই। ওই রাসূল যে দল রেখে গেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, ওটার উপরে থাকে। পাবলিক দল করবে। আপনি আমার এখানে তাফসীর শুনতেছেন আজকে 3 বছর ধরে, আপনি কেন বলবেন যে আমি দল করব কোনটা? জনসাধারণকে বলবো ভাই আপনি চলার পথে ইসলামী যে কোনো একটা দলের সাথে লেগে থাকেন। জনসাধারণকে বলবো, আপনি তো প্রতিনিয়ত আমার এখানে সকাল বিকালে তাফসীর শুনতেছেন, বিকালে বয়ান শুনতেছেন, আপনি কেন দল করবেন? দল কে করবে যার কোনো কিছুই ঠিক নেই, নামাজ পড়ার টাইম পেতেছে না, রোজা রাখতেছে না, কোন রকম ইসলামের সাথে লেগে আছে, তাকে আমি বলবো যে ভাই ইসলামী যে কোনো একটা দল, ইসলামী আন্দোলন হোক, জামাত ইসলাম হোক, যে কোনো একটা দলের সাথে লেগে থাকো, তাকে বলবো। কিন্তু ওই জনসাধারণ আর আপনি কি এক নাকি? আপনার পিছনে তো আমার 3 বছরের শ্রম, এই জন্য এই কথাগুলো আপনাকে বলা, আপনাদেরকে বলা, কারণ আপনাদের পিছনে আমি একটা তাফসিরে সূরা বাকারা শেষ করছি, সূরা আলে ইমরান চলতেছে। ইসলাম কি জিনিস এটা পাবলিক যেভাবে বুঝবে, আপনার বোঝার পাবলিকের বোঝ সমান হতে পারবে। আমার 3 বছরের একটা শ্রম এখানে আছে, তাহলে আপনার বুঝতে হবে যে ইসলামটা কি। ইসলামের 5টা ব্যক্তি কত সুন্দরভাবে রাসূল স্পষ্ট করে দিয়ে গেছেন, এরপরে দল করতে হবে কেন? বুঝছেন নি? দল করা লাগবে না, দল আপনি একটা দেন। হাতি দেখতে গেছে 5 জন কানায় অন্ধ, তো কেউ হাতির কান ধরছে, ধরে দেখছে কলা পাতার মতো বড় বড়, আর কেউ হাতির সুর ধরছে, আর কেউ হাতির লেজ ধরছে, কেউ হাতির পা ধরছে, কেউ হাতির পেট ধরছে। তো বাড়িতে যাওয়ার পরে কয় যে হাতি কেমন দেখতে? এক কানায় কইতেছে হাতি দেখতে কলা পাতার মতো বড়, কইছে যে কান ধরছে সে অন্ধ তো, সে তো আর হাতি দেখে না। আরেকজন কয় না কলা পাতা না, ওটা একটা বড় গাছের মতো যে পা ধরছে।
আরেকজন বলে রশির মতো, মোটা রশির মতো যে লেজ ধরছে। আরেকজন বলে যে না, বিশাল বেলুনের মতো যে পেট ধরছে। তো ইসলামটাকে হয়েছে কি, সবগুলো কানা, যে যে অ্যাঙ্গেল থেকে ইসলামটা যেমন মনে করে যেটা বলছে সে ওটাই প্রচার করতেছে, ইসলাম মানে এটা, ইসলাম মানে এটা। কয় যে ইসলাম এত কঠিন, ইসলাম হাত কেটে দেয়। আরে ইসলাম হাত কাটার আগে ইসলাম যাকাতের বিধান বাস্তবায়ন করছে। ইসলাম বলে যাকাতের বিধান যে শহরে বাস্তবায়ন হবে ওই শহরে কোনো অভাবই থাকবে না, কোনো অভাবই থাকবে না, কোনো ঘরেই না। তো অভাব না থাকার পরে যে চুরি করবে তার তো স্বভাব নষ্ট, তার তো হাত কাটা দরকার। ইসলাম হাত কাটার আগে বিধান দিয়েছে যাকাত বাস্তবায়ন করা। ইসলাম জেনাকারীকে আইনা পাথর মারতে মারতে হত্যা করার বিধান দেওয়ার আগে বলছে একজন পুরুষ চারটা বিয়ে করতে পারবে। ইসলাম আগে চারটা বিয়ের অনুমোদন দিয়েছে, তুমি চারটা বিয়ের অনুমোদন থাকার পরেও কেন পরকীয়া জড়াইলি? তোমাকে পাথর মেরা শেষ করতে হবে, কারণ তোমার চরিত্র নষ্ট। ইসলাম আপনি একটা জিনিস টান দিয়ে কথা বলতে পারবেন না। ইসলামের সব বিষয় মিলে একটা প্যাকেজ, নিলে পুরোটা নিবেন, না নিলে বাদ। আল্লাহ তাআলা বলেন ফামান ইউমিনু বা'দা ওয়া মান ইয়াকফুরু বা'দা, কিছু ঈমান আনে কিছু অস্বীকার করে, এটা পরিপূর্ণ ইসলাম না। আল্লাহ, এই জন্য ইসলামটাকে বুঝবেন, ইসলাম এত সহজ, এত সহজ। ইসলাম বোঝার জন্য সাহাবীরা অনেক কষ্ট করছেন, এই মাইলকে মাইল 6 মাস 7 মাস সফর করে করে গেছেন একটা হাদিসের জন্য। এখন সব কিছু আপনার হাতের কাছে, যে কোনো কিছু আপনি চাইলে হাদিসটা সংগ্রহ করতে পারতেছেন, যে কোনো মাদ্রাসায় গেলে একটা মাসালার সমাধান পাইতেছেন। একটা যুগ ছিল মাইলকে মাইল 6 মাস 7 মাস সফর করে যেতে হতো একটা মাসালা সমাধানের জন্য, অনেক কষ্ট ছিল। এখন এই যুগে এসে যদি বলেন ইসলাম মানতে হলে এটা ওইটা, হ্যাঁ, জনসাধারণ একটা শ্রেণী আছে যারা নামাজ পড়ে না, একদম কোন রকম নামে মুসলমান, তাদেরকে বলবো ভাই চলার পথে জামাত ইসলামের সাথে যুক্ত হও, চলার পথে ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হও, কোনো না কোনো একটা দলের সাথে যুক্ত হয়ে থাকো, কিছুটা পরিবর্তন অবশ্যই হবে। কি জামাত ইসলামে যোগ হয়ে কি সিগারেট খায় নাকি? বরং সিগারেট খাওয়া লোক জামাত ইসলামে ঢুকে সিগারেট ছেড়ে দেয়। চরমোনাইতে যায় কি কেউ গাঞ্জা করে নাকি? বরং গাঞ্জাখোর চরমোনাইতে যায় কি হয়ে যায়? ভালো হয়ে যায়। মদখোর তাবলিগে যায় কি হয়ে যায়? ভালো হয়ে যায়। কাজ এগুলো সবগুলা হোক, কিন্তু যে কনসেপ্ট বুঝতে হবে যে এগুলোর সাথেই চলতে হবে, এগুলো সবগুলো মিলে ইসলাম, এগুলো ইসলামের জন্য সহযোগী। কিন্তু আপনি আর জনসাধারণের মধ্যে পার্থক্য আছে। আপনারে এতদিন ধরে ইসলাম বুঝাইলাম, এই কারণে আপনার ব্যাপারে আমার বক্তব্য ভিন্ন, জনসাধারণের ব্যাপারে বক্তব্য ভিন্ন। বিশেষ লোক যারা, এরা হচ্ছে আল্লাহ রসুল কি বলছেন, সাহাবায়ে কেরাম কিভাবে চলছেন, আলোচনা তো এগুলোই হয়। রাসূল এভাবে বলছেন, সাহাবায়ে কেরাম এভাবে চলছেন, আপনি ওইটা ফিট করেন নিজের জীবনে। পাঁচ ওয়াক্ত নামাজ রাখেন, রোজা, হজ, যাকাত, এর বাইরে আর কি আছে যে আপনার কোনো একটা দলে ঢুকতে হবে? কিছু তো। হ্যাঁ, অক্ষম, আমি ইমামও পারতেছি না, সমাজের কোনো আলেম সমাজও পারতেছে না, এই ফেনী জেলার কোনো মাদ্রাসাও সমাধান দিতে পারতেছে না, তাইলে আপনি যান, আপনার একটা ইসলামী দলে ঢুকেন। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান।